দরজা লাগাও, দরজা লাগাও মা, দরজাটা বন্ধ করেন না।
করতেছি।
কত্তাসি কত্তাসি। হ্যাপি হ্যাপি নিউ ইয়ার বলো না my dear. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আম্মা
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। কি হইছে পিঠা খান? তাহলে আমার চুল আর খাবা না?
না খাবো না।
আচ্ছা থাকো, না খাইলে সমস্যা নেই।
Duck.
Sweet strawberry.
Sweet.
Halima কি খাচ্ছে? Strawberry, sweet strawberry. তুমি স্ট্রবেরি ভালোবাসো?
হুম।
আচ্ছা, তুমি এটা কি দিছিলা কালকে চুলের মধ্যেই? দাঁড়ান, ওই আমার একটা বেল নিয়ে আসেন তো, মাথার বেল নিয়ে আসো। আমি চুলারে কেমনি বানছি দেখো। আমি কোনো ক্লিপ খুঁজে পাইনি, এর জন্য হালিমার মাথার ক্লিপ দিয়ে চুলটা আমি এভাবে বাঁধছি। টিকলিটা
আমার ক্লিপ।
আচ্ছা ওখানে একটু পর আমার দিয়া দেবো না।
This আপি ক্লিপ।
আপুর ক্লিপ, আপুর ক্লিপ আম্মু জানে, কিন্তু আম্মুর ক্লিপ আমি খুঁজে পাচ্ছি না। দেখি আপি তো আমার সবগুলাই দিনকা সরাইয়া দিছে, কোথায় জানি। কি অবস্থা, সবাই কেমন আছে? নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ভালো আছেন? অনেকদিন ধরে লাইভে আসি না, একদম সময় পাই না, আর সময় পাইলেও মন চায় না কেন জানি লাইভে আসতে। Hi hello, thank you Mohammad Zakir ভাইয়া, অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন? ভালো আছেন? ধন্যবাদ জয়েন করার জন্য। কোথায় থেকে জয়েন করছেন? চুল বানবা?
Oh.
বানা দরকার নাই, এমনিটা এমনি পিটি লাগবে।
No. Mm.
হুম, তুমি কি খাচ্ছ? হুম, কি হইছে? তুমি আসবে? মার চুলের এমনি টানতাছো।
পিটি বেবি, পিটি বেবি।
ফুল কে বানাইছে?
আম্মু তুমি সব কিছু এলোমেলো করে দিছো।
আমি তো বলতেছি এগুলো কে বানাই দিয়েছে?
আচ্ছা, আমার বাবা আমাকে হেল্প করবে। দেখি মনি, তোকে গুছো করাইতে হবে, গুছো হালকা চুলের মধ্যে গুছো করাইতে কি দিছো যা। আর কপালে লিপস্টিক টিপস্টিক লাগাইয়া কি করছো ওটা বলো তো। হালিমা স্ট্রবেরি খাচ্ছে। কেমন আছেন, কি অবস্থা সবাই?
এই বেলুনগুলো কে বানাই দিছে মা?
হুম,
বেলুনগুলো কে বানাই দিছে দিছে? কালকে আমি ঘুমাইছি।
চুলে একদম তেল তেল, কয়দিন তো পর্যন্ত তেল দিতেছে, চুল একদম তেল তেল হয়ে রয়েছে।
এগুলো তোমার ভিডিওগুলো কই আসিলা?
হুম,
এগুলো কই আসিলা?
কোনটা বাবা?
এগুলো কই আসিলা?
এটা হচ্ছে আমরা সিলেটে গেছিলাম তো তখনকার। আমরা সিলেটে গেছিলাম না, সিলেট।
আবার এইটা কই?
তুমি দিছো না কপাল আমাদেরও।
এই দেখো আমরা বেবি, এটা আর
কি দিছি আমি কপালে? তুমি
এটা
পিছন দেখো,
আচ্ছা দেখছি।
এই দেখো আমরা বেবি হয়ে আছে।
হুম, তুমি তখন বিবি আসলাই, বিবি।
আমিও বেবি আসছিলাম ছোটবেলায়, আমি হাঁটাচ্ছিলাম।
তখন সবাই বেবি আছিল। তখন তোমরা গেছিলা সিলেট জাফলং এ, তোমাদের দাদু বাড়ি।
তোমার এগুলো কে ফেলাইছে? এগুলো দিয়া এগুলো কে ফেলাইছে?
হুম, কোনটা?
তোমার ওষুধ এটা
এটা ওষুধ, এটা আমার ক্রিম।
এটা কি এগুলো কে ফেলাইছে মনে হয়?
মনে হয়, কি মনে হয়? <laughs> মানে আস্তে আস্তে কথা শিখলে যা হয় আর কি। মনে হয়, মনে হয়, মনে হয়, মনে হয়।
প্রজাপতি কেন?
এটা আমার একটা মাটার বেল্ট। খাও না, স্ট্রবেরি খাও। বেলুন ফুলাচ্ছ।
তোমার পারেও তো কে সমস্যা করবে? তোমার পারেও বিলুনটা ফুলাইতে।
আর মুখে দাও কাঁচুনি। এত মনে আমি দেবো।
আউ আউ
হুম।
আমি পারি না। আমারে তুমি এটা তাইলে ফুলে সব টানো চলে যাবে। তুমি এটা ঠিক করে দিয়ে আমি ঠিক করতে পারি না, পেলে ঠিক করে দাও।
<laughs>
তুমি তুমি ছোট করে দিলা, তুমি ছোট করে এইটা বাইন্দা দেও।
হাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, বান্দা দিমু।
হুম, এইটা বাইন্দা দেবে তাইলে।
কেমন আছেন? এই তো ফাহিমা আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার বাইন্দা দিছে, বানাইতেছে।
Thank you আপু জয়েন করার জন্য। যা ইয়া দীপ, হাই হ্যালো, कैसी हो? ठीक हो आप?
কি এটা দিছে
বাবুদের নিয়ে ওরা কি করে? বেলুন ফুলাইতেছে, বেলুন। ওদের কি বার্থডে?
না? ইয়েস, আমার বার্থডে আছে। আপনার বার্থডে। I love you. I la. Ke balloon.
চুল কেমন হয়ে গেছে দেখছ? ফিনিশ।
এটা কি?
পচা।
আমি এটা করলো কি?
হুম
এগুলো কি ছিল?
হুম
তুমি বলো এটা এগুলো কি ছিল?
লাভ। ধর, নাও নাও নাও।
এগুলোর এগুলোর নাম লা লাভ না তো। তুই দেখবে এগুলো পচা টপি।
পচা। হুম
এটা ম্যাজিক টপি, এটা ম্যাজিক টপি পিনলে সুন্দর হয়ে যাবে। আমার আমার বেলুন কই?
হুম
আমার বেলুন এটাই তো। আমি তো এটা আমার ফুলে নাই তো, আমার বলে বেলুনটা
আছে তো। চুল কুলে ফেলছো, কি করছো এটা?
দেখি, এটা আমার বেলুন।
কি খাইতেছেন?
আমি চাপা একটু বিড়ি খাই না আবার।
স্ট্রবেরি। স্ট্রবেরি আমি একদম খাইতে পারি না, কেমন লাগে স্ট্রবেরি গন্ধ সইতে পারি না, কিন্তু ওরা খায় মজা করে। ওদের বাবা কয়েকদিন ওরা মানে কি করছে, আমাদের পাশের রুমে যে থাকে ওনার হচ্ছে স্ট্রবেরি খেয়ে ফেলছে প্রতিদিন আনি। আর এখন সিজন না, মানে যেখানে যান না কেন মানে বস্তা বস্তা স্ট্রবেরি। আর এখন অনেক কম, দামও একদম কম হয়ে গেছে। কিন্তু বাসায় যখন থাকে না তখন হচ্ছে ওরা খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। আর যখন ওদের বাবা নিয়ে আসে তখন খাবে না। অনেকগুলো আনছিল, পচে যাচ্ছে, খাচ্ছে না। আজকে সব ফ্রিজ থেকে বের করে রাখছি যেন সারাদিন আজকে এগুলা খাওয়াবো। Thank you Fahima আপু, দিবেন, চলে আসেন খাওয়ার জন্য। হ্যালো হাই, কেমন আছেন? কিসে তোমার যদি পিঠা আনছি না, পিঠা খাও।
ভালো লাগে না।
তুমি যদি ইয়ে খাইতে না পার তাহলে পিঠা খাও।
তুমি এগুলো বেলুনগুলো কখন ফুলাবে?
হুম, পিঠা খাও। তোমাকে বলছে না ডাক্তারের শক্ত ফ্রুট খাইতে হয়।
তুমি এগুলো বা এগুলো বেলুনটা কখন ফুলাই দেবে?
কালকে
কালকে কেন?
এই ভাঙ গেল। No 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 no. আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কক্সবাজারে, আমি আছি দুবাই থেকে।
ব্যাংকে ফেললো।
মনি, এটা একদম ঠিক কাজ করোনি।
তোমার খেতে পাস করে না পাই আমি।
ইব্রাহিম খলিল আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনারা? কোথায় থেকে লাইভ করছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাঙে নাই তো
আছি আমরা দুবাই থেকে, আপনি কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ, Thank you join করার জন্য।
ওই জন্য ভেঙে আছে। ওই যে এটা আসলে
আর অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, একটু লাইক দিয়ে দিয়েন। হুম, আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে কক্সবাজারে, আমি আছি দুবাই থেকে জয়েন করছি।
Just go and mess around the red color.
hmm, কাও। আমি চট্টগ্রাম সীতাগঞ্জ থেকে বলছি, সীতাকুণ্ড থেকে।
দুইটা আমা এটা দুইটা তো রেড কালার।
আচ্ছা thank you. কেন আছেন গমাসন নে অবশ্যই জানাইতে নবুলিবান। কি অবস্থা ভাইয়া?
প্রিয়া, এই দেখো ব্ল্যাক কালার তোর।
হুম হুম হুম
আবু নাও।
হুম হ্যাঁ হ্যাঁ this color, this color, this color mama.
হ্যাঁ, এই
চলো
তোমার চুলগুলো লাগবো, চুল্লু লাগতেছে, চুল্লু।
কালার কামা কামা this color করবো কালার this color.
হুম।
আচ্ছা, এগুলা কিনছি কত করে? এগুলো এখন একদম কম, ষাট টাকা করে, ষাট টাকা, ষাট টাকা, দুবাইয়ের ষাট দেড়হাম।
Color
আর যে সময় আনছি না থাকে তখন পনেরো দেড়হাম, ষোলো দেড়হাম, আঠারো দেড়হাম থাকে, আর এখন ষাট টাকা করে। এখন সিজনাল না, অনেক অনেক হয় এটা। আপু এগুলো বাবুটা কেমন আছে?
আমা
আলহামদুলিল্লাহ ভালো আছে, ওরা দুজনে ভালো আছে।
সব বেলুন
আচ্ছা সেটা করলে ইনশাআল্লাহ কখন যদি সময় হয়।
না সব
না না না, কান্না করা যাবে না, আম্মু ইয়ে করতে। আসসালামু আলাইকুম, আমি দেশের বাইরে একটু সহযোগিতা চাই। আপনি তো আসতে যাইতে পারেন এমবাসির সাথে যোগ, যে কোনো এমবাসি যোগাযোগ করতে আপনি যাইতে পারেন। আপনাদের কক্সবাজার আমার চিটাগং থেকে অনেক লোকজন যায়, বাইরে গেছিলাম কিন্তু আর
আমার ফুলা
আমার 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 আমার
কক্সবাজার নাই আনতে ছোট ভাই মানে। আচ্ছা thank you ভাইয়া।
তাহলে আমার ফুলা কো আমি কি ফুলাবো এখন?
মনি
গাড়ি বাংলা কানে
সাড়ে আট বছর মনে
আমি কিনে নিয়েছি গাড়িটা
এই দেখ
তুমি তুমি দিকে থাও।
বাংলা কানে
পড়ে গেল।
কেমন আছো? ভালো আছো? কি করতেছো? এই তো ভাইয়া আছি ভালো।
বেলুন।
তোমার চুলগুলো এরকম করছো কেন তুমি? হুম, <laughs> ছি ছি ছি।
জি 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 পড়ে গেলাম তো।
হুম
মা তুমি এগুলো কিরকম ফুলে দিবে বেলুন গুলো রে?
হুম, এই তো বসে আছি আমরা।
আম্মা আমি ফুল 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 হ্যাঁ ফুলটা গডকে অনেক সাজাবো।
ফুল
পাতিল।
আমি যে প্রিয়া
হ্যাঁ, এই এটা কি করলাম?
এরকম
ও তাই এগুলো লাগায়, হয়তো অনেকে লাগায় না, আছে না এখানেও তো আছে লাগায়, অনেক স্টুডেন্ট লাগায়, আমরা তার কিনে খাই।
এরকম আমার কাছে কি দেখছো?
আর এখন সিজন না, সিজন তাই একটু কম সস্তা আছে।
Wow, amazing! Wow, কেমন দেখবা এটা কিছু যায় না।
বাও
এইভাবে তুমি আরে সব হয়ে গেল গা।
মানে আরে ভাই দুইটা ওমানে থাকে এখানে বিজনেস কর ওরা যারা।
আর হয়েছে এটা কি?
আচ্ছা তাই ওমান, ওমান আমাদের পাশাপাশি।
আলা আও Amazing. It's amazing, আমার
তোমাকে চুলে ধরে টান দিতেছি আম্মু। তো চুলগুলো আরে ফসা করছো, কালকে কি দিছো মাথার মধ্যে? এটা যখন চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে।
আলা
আসসালামু আলাইকুম আফু, আপনার কি আমাদের চিটাগাঙ্গের লোক?
এটা খেসে টান দিয়ে চলে যাবে দেখি।
তাহলে ভালো হইছে আর কি। দুবাইতে দুলাভাই কি বিজনেস করে?
আল্লাহ, এটা তো সব খুলে গেছে। This guy, this red, this guy can baby, can this বাবা।
দুবাইতে হচ্ছে আমাদের business আছে। আফু আপনার কয় সন্তান?
ইয়াই।
আমার হচ্ছে এক ছেলে এক মেয়ে, দুজনে।
ও আও
আমার একটা ছেলে একটা মেয়ে।
কি বানাইলা?
নাইস বেবি, কিউট বেবি বানায়। সরি,
আল্লাহ, পড়ে গেল তো। আমি এটা কি করলাম?
আপনি কি আপনি খেয়াল করেন, আপনি খেয়াল করেন।
আমি এটা কি করলাম? সব তো বেলুন তো নষ্ট করে নিলাম।
সবাই একটু শান্ত না।
আও আমা আম্মু
কেমন আছে মামনি? ভালো আছে। ওদের বয়স হচ্ছে দুজনের, ওরা তিন বছর।
আম্মু আমি স্টিভে খাচ্ছিলাম তখন আমার দুধ ফেলে গেল।
হুম, উঁচু চড়ি। ওরা দুজনে ঘুমেছিল, আমি লাইভে আস্তে আস্তে উঠে গেছে।
আও আল্লাহ,
এই পড়ে গেলাম।
হ্যালো হাই, কই পিঠা খাইতেন না?
আল্লাহ, আমি তো এটা তো ওইখানে দিতে পারবো।
হুম,
তুমি অনেক বড় কথা করলা
অনেক বড় করে দিছি আম্মু।
কেন?
আপনাদের কক্সবাজারে অনেক লোকজন আছে, অনেক বৃষ্টি থেকে আসে কক্সবাজারে ঘোরার জন্য।
আও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লোকজন আসে। আম্মু কাছে এনে দিছি, কাছে ভালো।
আও আল্লাহ, আমার সব পড়ে গেল গা কানের মধ্যে।
দুলাভাই কি করে বিজনেস করে এখানে?
আম্মু আমি স্টিভে খাচ্ছিলাম তখন আমার দুধ তো জলে যায়।
দুলাভাই গুছারের দোকান আছে ভাইয়া, আমাদের দোকান আছে। সামনে সরো,
লাইট বানিয়েছি
দিকে যাও।
আল্লাহ, এটা কি হলো আমার সাথে? আমি তো দিতে
এগুলো শেষ করবো না পিঠা?
কেন?
আল্লাহ,
আম্মু এগুলা কত কোন সময় গুছাবো?
কোনগুলো?
কত কাপড় চোপড়?
আম্মু তুমি বলছো ঘুরতে নিয়ে যাবা।
আল্লাহ, তুমি তো জোরে করে কাপড় করে।
হুম।
আজকে না।
হ্যাঁ, কালকে মন কেমন করে ফুলাই দেখবা।
ও তিনটা খায়া শেষ করো।